জিজ্ঞেস করলে প্রত্যেকবার হাসি হাসি মুখ করে ভালো আছি বলা মানুষগুলো ভিতর থেকে যে কতটা ফাঁকা, কতটা ভিতর থেকে দোমড়ানো মোচড়ানো, কতটা শূন্যতা নিয়ে বাঁচে তা কল্পনা করা যায় না। এইসব মানুষগুলোর যেন বাইরের পৃথিবীর কাছে কোনো অভিযোগ নেই, অথচ ভিতরের বুক চাপা কান্নার আওয়াজ শোনার কোনো লোক নেই। আমরা আসলে কেউ ইচ্ছে করে খারাপ থাকতে চাই না। কে বলতো একটা সুন্দর হাসি খুশি আনন্দ ছেড়ে মুখ ভার করে ভেজা চোখ নিয়ে পুরো সন্ধে কাটিয়ে দিতে চায়? আমরা আসলে কেউ এরকম একলা থাকতে চাই না, অথচ এই বিশাল পৃথিবীর বিশাল জনসমুদ্রের মাঝেও আমরা কেউ কেউ খুব করে একলা। কিন্তু দেখো, এই একাকিত্বই অল্প একটু ভালোবাসা পেলে ভালো থাকার বটগাছ হয়ে যেত মুহূর্তেই।